প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি একটি নতুন টেকনিকে একটি ব্রা কাটিং ব্লাউজ কাটিং দেখাবো। তো এটা সহজ একটা পদ্ধতিতে আমি আপনাদের কাটিংটা শেখাবো। দেখেন, এখানে আমার একটা ব্রা কাটিং ব্লাউজ আছে। তো এই ব্লাউজটার মাপে মাপে আপনারা একটা স্যাম্পল থাকলে কিভাবে আপনারা এই মাপে মাপে আপনারা ব্লাউজটা কাটবেন, শুরু থেকে শেষ পর্যন্ত সকল মেজারমেন্ট দেখানোর চেষ্টা করব। একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে যারা ব্রা কাটিং ব্লাউজে একদম নতুন আছেন তারা কিন্তু এখান থেকে কিভাবে মাপের ব্লাউজ দিয়ে একটি ব্রা কাটিং ব্লাউজ দিয়ে আরেকটি ব্লাউজ কাটবেন সেটা কিন্তু জানতে পারবেন। তো প্রথমে আমরা যেটা করব, এই যে ব্লাউজটা আছে মাপের ব্লাউজটা, এটা আমরা তিনটে মাপ ধরে নেব। কি কি মাপ ধরবো? এখানে বডির মাপটা কত আছে সেইটা ধরে কাগজে এভাবে একটা কাগজে লিখে রাখবো। তারপর এখানে কোমরে কত আছে সেটাও ধরে এখানে কাগজে লিখে রাখবো। তারপর হাতার মুখের মাপটা কত আছে এইটাও এখানে ধরে এটা এখানে লিখে রাখবো হাতার এখানে, ঠিক আছে? কারণ এই তিনটে মাপ যখন আপনি সেলাই করবেন তখন কিন্তু এই তিনটে মাপ আপনাকে ধরতে হবে, আর বাকি কোনো মাপই কিন্তু সেলাইয়ের সময় ধরতে হয় না। তো সেজন্য আমরা এই তিনটে মাপ একটা কাগজে উঠিয়ে নিয়ে তারপর আমরা এটা কাটিং শুরু করব। তো প্রথমে কি করব, এখানে আধা ইঞ্চি সেলাই রক রেখে এটা লম্বার মাপটা ধরে নেব। এভাবে ব্লাউজটা যেভাবে আছে ঠিক এভাবে কি করবেন, এভাবে ধরে এই যে কাঁধ যেখানে আছে এই বরাবর এভাবে লম্বার মাপ এই যে এভাবে ধরে নেবেন। এবার দেখেন এই যে মোড়ার অংশটা, এটা এখানে কত আছে, এটা কিভাবে ধরবেন, কোমরে মাপ ধরে নেবেন। আমার এটা কোমর কত, আমি কোমরে মাপ নিয়েছি, কোমর হলো 34.5। তো আমি এখানে ধরলাম 4 আড়াই 32, 8.5, 8.5 হবে 34, 34-এর পরে আরো 1 ইঞ্চি সেলাই রক নেব। এবার এটার বডির মাপ কত হবে, এখান থেকে আইডিয়া করেন, আমি এখান থেকে 6.5 ইঞ্চি নিচে এটা একটা আইডিয়া করে তারপর আমি এখানে বডির মাপ ধরবো। তো আমার এটা হলো 41 ইঞ্চি বডি হয়েছে। তো এই পর্যন্ত হলো একটা নমুনা দাগ দিলাম আমি 41। এখন দেখেন এই যে আরমোলটা কতটুকু নিচে নামাবেন এটা কিভাবে বুঝবেন, এই যে এখান থেকে এই যে কোমর থেকে যেখানে আপনার দাগ আসছে মাপ আসছে সেই দাগের থেকে দেখেন এই যে এই পর্যন্ত আসছে। এখন আমি এখান থেকে একটা দাগ দেই এবং এখানে আরো আধা ইঞ্চি সেলাই রক রাখবো, কারণ এখানে তো পুরো সম্পূর্ণ সেলাই আছে, সেলাইতে আসছে এই পর্যন্ত। তো আধা ইঞ্চি সেলাই রক রেখে এই বরাবর আমি এখানে আরমোলের এই দাগটা দেবো, ঠিক আছে? এবার এখানে লম্বার মাপে এখানে একটা দাগ দেবো, এখানে একটা দাগ দেবো। এখন এটার পুট দেবো আমি এখানে 11 ইঞ্চি। আপনি এটার যদি মাপও ধরেন তারপর দেখবেন এখানে যে 11 ইঞ্চির বেশি নেই, এই দেখেন, এই দেখেন 11 একদম, মানে আমি এভাবে। তো এখানে পুট দেবো আমি 11 ইঞ্চি এবং গলা ছড়ানো দেবো আমি এখানে 3, মানে আর কি 3-এ কাটবো, ঠিক আছে? এবার আসেন দেখেন এটার গলা ছড়ানো কত আছে, এইরকমই হবে। এখানে কত আছে এই দেখেন, এই যে দেখছেন, মানে 6.5 আছে এখানে, কিন্তু আমি যদি 3-এ কাটি তাহলে কিন্তু 6.5 থাকবে। এবার পিছনে গলার মাপ কিভাবে ধরবেন, এই যে পিছনে যে গলাটা আছে এখান থেকে যতটুক এই যে নিচের অংশ থেকে আমি গলাটা যতটুকু উপরের দিকে কাটা আছে এতটুকু উপরের দিকে এভাবে দাগ দিয়ে নেব। তারপর আমি এখানে শেপ কাট দিয়ে এখানে একটা দাগ দেব, এবং এখানে একটা দাগ দেব। তারপর এই গলাটা আছে গোল গলা, কিন্তু আমি এটা মেট্রো গলায় কাটবো, তো সেজন্য আমি এভাবে একটা দাগ দেবো। এখন এই দাগটা কত উপরে উঠাবেন, এই সোজা দাগের থেকে এখান থেকে এই যে 2 ইঞ্চি পরিমাণে এই কোনাটা উঠিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা মেট্রো স্টাইলে গলা হবে। এবার আসেন এখন এখানে বডির মাপটা ধরে নেই। বডি হলো আমার 41, তো 41-এ আগেই দাগ দিয়েছিলাম, সেই দাগই কিন্তু মিলে গেছে এবং এখানে তো দাগ দিয়েইছি কোমরে। এখন আমরা বডির মাপ থেকে কোমরে মাপে মিলিয়ে দেব। এখানে দেখেন, এখানে যে 1 ইঞ্চি সেলাই হকের মতন কাপড় রেখেছি, এটা কি করব, এখান থেকে 4 ইঞ্চি দূরত্বে এখানে একটা টিকিন দেব পিছনের পাটে। এই টিকিনটা আমি নিচের দিক থেকে 4 ইঞ্চি উপরের দিকে উঠিয়ে দেবো, এই যে এই পর্যন্ত এসে শেষ হয়ে যাবে। এবার আসেন আর্মহোল তৈরি করতে হবে। তো আমার এখানে কত হয়েছে, মোটমাট 6, তা আমি এখানে আরো নিলাম 6 ইঞ্চি। এবার এই দাগের পরে আরো 1 ইঞ্চি সামনের দিকে নিয়ে তারপর আমি এই দাগ থেকে এই দাগের দিকে মিলিয়ে দেব। তারপর আমি এখানে আর্মহোল তৈরি করার জন্য এভাবে এই কোনায় কি করব, এই দুই দাগের যে মাঝামাঝি একটা মাপ আছে সেই মাপ থেকে আমি এখানে 1 ইঞ্চি, এই যে 1 ইঞ্চি দাগ দিয়ে এদিক থেকে এই চক দিয়ে হালকা করে এখানে এভাবে মিলিয়ে আমি এখানে একটা আর্মহোল তৈরি করে নেবো। এই যেভাবে, এটা কিন্তু পিছন পাটটা কাটতেছি, ঠিক আছে। আমরা এখন এই ব্যাক পার্টটাকে এখান থেকে কেটে আলাদা করে নেব। এখানে একটু এভাবে একটু ঢালু দিবেন, এই মাথা থেকে এই মাথা একটু নিচের দিকে আসবে। আচ্ছা, এখন দেখেন আমাদের পিছন পার্টটা কাটা শেষ। এখন আমরা সামনের যে ব্রা কাটের যে কাটিং এর স্টাইলটা সেটা বের করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের একটা পেপার কাগজ নিতে হবে। তো আমি এই কাপড়টাকে একটু সরিয়ে রাখি। এখন এইটাকে কি করব আমরা, এখানে এইটার উপরে রাখবো, ঠিক আছে। এই যে পিছনে যে পার্টটা আছে এই পার্টটা, এই ব্যাক পার্টটা এখানে রেখে আমরা এটার গলার মাপটা ধরবো যে আমার সামনের গলাটা কত আছে। আমাদের স্যাম্পলটা আছে, সেটা স্যাম্পলের সামনের গলা কত আছে, এখানে 6.5 আছে। তো আমি 6.5 এখান থেকে গলা থেকে মাপ ধরে গলার মাপ 6.5 বরাবর এখানে এভাবে শেপ করে দাগ দিবেন, সোজা দাগ দিবেন। দাগ দেওয়ার পরে এখানে গোল গলা আকৃতি বা যেই গলায় হবে আপনার সেই গলার আকৃতি করে এখানে গলাটা কেটে নেবেন। কাগজের উপরেই কাটবেন, ঠিক আছে, কাগজের উপরেই কিন্তু কাটতে হবে। একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আজকে ব্রা কাটিং ব্লাউজ কিন্তু একদম শিখে ফেলবেন, ঠিক আছে। এরপরে আর আশা করি ব্রা কাটিং ব্লাউজে কোনো সমস্যা হবে না। দেখেন এখানে নিচের দিকে আমি কিন্তু 1 ইঞ্চি পরিমাণে কাপড়টা, কাগজটা বেশি রেখেছি, আর এদিকে কিন্তু কোনো বেশি রাখিনি, এদিকেও বেশি রাখিনি। এবং এখানে তো কাঁধের অংশ, আর গলাটা এখানে কেটেছি, এখানে আধা ইঞ্চি কাপড় রেখেছি সেলাই রক, এটা বোতাম পট্টি হুক পট্টি করার জন্য। আর নিচে যে 1 ইঞ্চি রেখেছি এটা হলো এখানে যে একটা জয়েন্ট হবে সেই জয়েন্টের সেলাই রকের জন্য এখানে 1 ইঞ্চি কাগজ রেখেছি বেশি, ঠিক আছে। তো এবার আমরা এটাকে সরিয়ে রাখবো।
এখন যেটা করবো, এখানে যে পার্টগুলোর মাপ সেটা কিভাবে ধরবেন, এই কাটিংটাই দেখবেন যে আপনার এই কাঁধ থেকে এই যে নিচের, এখান থেকে নিচের পার্টটা আগে আলাদা করতে হবে। কাটিংটা দেখবেন নিচের অংশে কতটুক নিচের অংশ আছে, দেখেন এখানে 12 ইঞ্চি নিচে এই নিচের অংশটা কাটা আছে। তো আমরা এখান থেকে কি করব, এখান থেকে এই যে 12, এই যে 12 ধরবো, তারপর এখানে আধা ইঞ্চি নেবো সেলাই রক, ঠিক আছে। তারপরে এই বরাবর আমরা এখানে এইভাবে একটা শেপ দেবো, এই শেপ কাট দিয়ে এই। তারপর আমরা এখান থেকে নিচের অংশ কেটে আলাদা করে নেব। এই কিন্তু ব্রা কাটিং এর কিন্তু মূল কাট কিন্তু এখন শুরু হয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে দেখেন এখান থেকে কি করব, আধা ইঞ্চির একটু বেশি পরিমাণ কাপড় এখান থেকে ফেলে দেব, ওই যে পিছন পাটে যে টিকিনের সেলাই রক রেখেছিলাম সেইটা, ঠিক আছে। কারণ সামনা পাটে তো আর কোনো টিকিন নেই, এই জন্য এখান থেকে এই কাপড়টুকু আমরা ফেলে দেবো। এবার গেল এক পার্ট বের করলাম। এখন এখান থেকে যে আরো যে বাকি যে পার্টগুলো আছে সেগুলো বের করতে হবে। এখান থেকে 4 পার্ট হবে আর কি, সামনের পার্টটাকে টুকরো টুকরো করে 4টা পার্টে বিভক্ত করে তারপরে এই বাটির শেপটা দিতে হবে। এখন দেখেন এখানে যে বাটিটার যে সাইজটা সেটা কতটুকু দূরত্বে এই সাইজটা নামছে, এখান থেকে এই যে বুকের এই মাপ থেকে 6.5 ইঞ্চি। তো আমি এখান থেকে 6.5 ইঞ্চি ধরবো, সেলাই রক বাদ দিতে হবে, এখানে হুকপট্টির সেলাই রক বাদ দিয়ে 6.5 ইঞ্চি ধরে আমি এখানে একটা দাগ দিলাম। তারপর আমরা কি করব, এই যে শেপটা আছে এটা কি এভাবে আপনাকে আইডিয়া করে দিতে হবে, এই যেভাবে এইভাবে আইডিয়া করে দিতে হবে, ঠিক আছে। দেখবেন যে এখানে একটা গোল একটা শেপ হবে, যতক্ষণ না গোল শেপ করতে পারবেন ততক্ষণ এভাবে চক দিয়ে দাগ দিবেন, দেখবেন যে এক সময় না এক সময় আপনার গোল স্টাইলটা হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এটাতে একটু তালপাট কেটে নেই। তালপাট কাটলে কি হবে, আমি এখানে আইডিয়াটা বুঝতে পারবো আমি কতটুকু শেপ দেবো আর কি। এই যে তালপাট এটা, এখন আমরা এখানে এই অংশটা কেটে এখান থেকে আলাদা করে নেব। এই যে এখন দেখেন, এখন আমাদের কয়টা পার্ট হলো, এই একটা পার্ট কাটলাম, এই একটা পার্ট কাটছি, এখন এই একটা পার্ট বের হয়েছে, এখন এই একটা পার্ট আছে। এখন এই পার্টটার থেকে আবার আরো দুই পার্ট বের করতে হবে। তো এই দুই পার্ট থেকে কিভাবে বের করব আমরা, এই যে বুকের যে জোড়াটা, ঠিক আছে, বাটির এই যে মাঝখানে যে জোড়াটা, এইটা দেখবেন যে উপর থেকে কত ইঞ্চি নিচে আছে। তো আমার এটা আছে 9.5, 9.5-এর একটু বেশি 9.75 ইঞ্চি। তো আমি এখান থেকে 9.75 ইঞ্চি আবার এভাবে মাপ ধরবো, ঠিক আছে। এই অবস্থায় যে অবস্থায় কেটেছি এই অবস্থায় মাপ ধরে এই যে 9.75 এই পর্যন্ত আসে। এখন আমি এই যে এখান থেকে আবার একটা এভাবে শেপ দেবো। এই যে আমার এই 9.75 কিন্তু ঠিক রাখতে হবে, ঠিক আছে। এবং এই দেখেন একটা জিনিস আমি বুঝাই, এখানে যদি 9.75 হয় তাহলে এখানে কিন্তু 9.75 হবে না, এখানে কিন্তু হবে কম। এখানে হবে দেখেন এখানে হচ্ছে কত 9 ইঞ্চির মতন, মানে এখান থেকে শেপ যাবে আর কিভাবে একটা শেপ যাবে।
এই এখন দেখেন এই পার্ট কাটা শেষ, এই পার্টেও কোনো কাজ নেই, এই পার্টও কাটা শেষ। শুধুমাত্র যখন কাপড়ে কাটবেন তখন এখানে একটু সেলাই রক রাখতে হবে, সেটা আমি কাটিং এর সময় আপনাদেরকে দেখাবো। এবং এই যে পার্টটা আছে এই পার্টে একটু এখানে মডিফাই আপনার আছে, এই টিকিনটা এখানে একটা টিকিন হয় বুকের সাইডে, এই যে এখানে দেখেন একটা টিকিন আছে, এই যে নিচের এই যে টিকিনটা, তো এই টিকিনটা কি করবেন, এরকম একটা লম্বা করে কাগজ কেটে এখানে বুকে একটা টিকিন দিবেন। এখানে একটা টিকিন দেওয়ার পরে একটু দেখাচ্ছি, এই যে এখন এই পার্টটাকে এখানে রাখবেন মাঝামাঝি, এই টিকিনটা মাঝামাঝি রেখে এটাকে কি করবেন, এটার পাশ দিয়ে এটাকে একদম এভাবে কেটে নেবেন। এইটার এই ফরম্যাটে ফরম্যাটে কাটবেন আর কি। এখানে সেলাই রক রাখবেন, এই কাগজেই কিন্তু সেলাই রক রাখবেন আধা ইঞ্চি, এবং এখানে কোনো সেলাই রক রাখতে হবে না। এখানে বোতাম পট্টি হুক পট্টি সেলাই রক তো আগেই রেখেছি। এবং এই অংশটা কি করবেন, এভাবে একটু শেপ দিবেন। এই যে দেখেন এখান থেকে একটু রাউন্ড শেপ। এখন এখানে কিন্তু এখনো কাটিং হয়নি, এটা আমি বের করে ফেলবো। বের করে আমি এই যে চিহ্নগুলো আছে যেখানে যেখানে টিকিন সেখানে একটু চিহ্ন দিতে হবে। এবার দেখেন এই অংশটা কেমন হয়েছে, এখান থেকে রাউন্ড মানে একটু কোনাকাঞ্চি ঠিক হয় না, এই অংশটা একদম সোজা থাকবে, ঠিক আছে। টিকিন দেওয়ার পরে এটা এইভাবে রাউন্ড হয়ে যাবে। তো আমি এখন এখানে কত রাখবো, এখান থেকে এই এটা এখানে মাপ ধরেও রাখতে পারবেন আপনি, দেখবেন এখানে কত আছে। দেখেন আমি এটা যদি মাপ ধরি এখানে আছে 3.75, ঠিক আছে, 4-এর থেকে আরো 2 সুতো কম। তো আমি এখান থেকে সেলাই রক বাদ দিলাম, বাদ দেওয়ার পরে এখানে দেখেন এখানে আছে কত আমার 4, তো আমার থাকতে হবে 3.75, এই যে এই পর্যন্ত থাকতে হবে। তাহলে আমার এখান থেকে আরো একটু কেটে ফেলে দিতে হবে। কিভাবে কাটবেন, একদম সোজা করে এখান থেকে কেটে ফেলে দেবেন, এই যে, ঠিক আছে, সোজা করে কেটে ফেলে দেবেন। একটু সোজা হয় না, এখানে একটু বেশি আছে, এই যে সোজা করে কেটে ফেলে এখানে যে অংশ আপনার টিকিনটা শেষ হবে সেখানে একটু চিহ্ন দিয়ে রাখবেন। এই দেখেন আপনার কিন্তু বুকের পাট কাটা শেষ। এখন আমাদের এই 4টা পাট কাটা হয়ে গেছে। এখন আমরা কাপড়ে কিভাবে কাটিং করবেন সেটা আপনাদেরকে দেখাবো। এখানে আমরা কি করব, 4টা পার্ট আমরা একদম সরাসরি এখানে এভাবে সব বিছিয়ে নেব আগে, ঠিক আছে, যাতে আমরা বুঝতে পারি যে কোনখান থেকে কোন পার্টটা আসবে। এভাবে বিছিয়ে নেব, এতে করে আমরা কাপড় অল্প কাপড়ে কিন্তু এটা কাটিংটা করতে পারবো, ঠিক আছে। এই যে এখান থেকে হবে আমার হাতাটা। তো আমি এখন এই পার্টগুলো কেটে নিই। এটা একদম চারপাশ থেকে যা আছে সব সমান সমান করে কাটতে হবে। এই এটার কাজ শেষ, একটা পার্ট বের হয়ে গেল। এখন আমরা এই পার্টটাও কেটে নেব। এটা হলো গলার পাশ।
এখন এই সাইডটা কাটার সময় যে বুকের বাটির অংশ, এখানে একটু সেলাই হক রাখতে হবে আধা ইঞ্চি পরিমাণ। এখানে আধা ইঞ্চি কাপড় রাখবেন, ঠিক আছে? এই তো আমাদের এই পার্টটাও কাটা শেষ। এখন আমরা এই পার্টটা এখান থেকে আলাদা করে নেব। এটা আরো চারপাশ দিয়ে একদম সমান সমান, কারণ আমি সেলাই হক আগেই রেখেছি, এটাই কোথাও কোনো সেলাই হক রাখতে হবে না। এবার এই যে চিহ্নগুলো আছে সেখানে টিকিনের চিহ্নগুলো দিয়ে নেবেন, তাহলে কিন্তু কতটুক আপনার সেলাইতে এখানে নিতে হবে কাপড় সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? এবং কোনখান থেকে সেলাইটা টিকিনটা শেষ করবেন সেখানেও একটু চিহ্ন দিবেন। আচ্ছা, গেল এই পার্ট। এখন আমাদের এই পার্টটা শুধু বাকি আছে। এই পার্টে এই অংশে একটু সেলাই রক থাকবে এবং এই অংশে সেলাই রক থাকবে, ঠিক আছে? যেটা হলো বাটির দুইটা সাইড যে জোড়া লাগবে, এটা হলো গলার পাশ, এখানে কোনো সেলাই রক থাকবে না। এই যে এখান থেকে একটু বেশি হয়ে গেছে, এখানে একটু কেটে ফেলে দিতে হবে। এই দেখেন, এটার আমি দুই পাশে, এই দুই পাশে এটা হলো হুক পট্টির বোতাম পট্টির সাইড, এটা হলো গলা, এবং এই দুই পাশে হলো বাটির যে জোড়া লাগবে যে বডির সাথে সেটা। তো আমি এই পাশে এবং এই পাশে সেলাই রক রেখেছি। এখন আমাদের চারটা পার্ট কিন্তু কাটা শেষ। এখন আমরা হাতাটা কাটিং করব। তো হাতাটা কাটিং করার জন্য আমি এখানে একটা পাশে একটু জোড়া দেবো আর কি, এই যে একটা পাশে জোড়া দেবো, দুই পাশে জোড়া না দিয়ে। তো আমি এখানে আধা ইঞ্চি সেলাই রক রেখে একটা মার্কা করব। তারপর আমি হাতাটা কিভাবে কাটিং করব দেখেন, এই যে মাপটা আছে এই হাতাটা কি আমরা এখানে রাখবো। এই যে এটা হলো বাম হাতা, বাম হাতাটাকে এভাবে রেখে এই দেখেন এভাবে লম্বার মাপ ধরে নেবেন, এই যে এই পর্যন্ত আমার লম্বা। এবার হাতাটাকে ধরে এখানতে টান দিবেন, এই যে আর্মহোল যে বরাবর সে বরাবর টান দিয়ে এখানে দাগ দিবেন এবং এই যে মাপ আছে এই মাপ অনুযায়ী এদিকে দাগ দিয়ে নেবেন। তারপর এটাকে সরিয়ে ফেলবেন, তারপর আপনি মার্কা করে নেবেন। এই যেভাবে মার্কা করে, এই যে একদম কিন্তু সহজ পদ্ধতি, এখানে একটু দাগ দিতে পারেন আপনি চাইলে। এই যেই তো আমি এটা হলো সেলাই, আমার কিন্তু কাটিং এর জন্য এখানে আধা ইঞ্চি আরো কাপড় রাখতে হবে। এখন এখানে আর কোনো কাজ নেই, এখন এটা কেটে ফেলবেন। এই যে এখানে একটু চিহ্ন দিবেন, এখানে আপনার সেলাইটা এসে শেষ হবে। এবার আমরা যেটা করব, এখানে আমাদের একটু জোড়া দিতে হবে। তো আমি জোড়ার কাপড়টা এখান থেকে কেটে নিই।
এই এখন আমরা এখানে কি করব, এখানে এটা জোড়া দিয়ে এখানে একটু তালপাট কাটতে হবে হাতায়, অবশ্যই পিন আপ করে নেব যাতে এটা হারিয়ে না যায়। এখানে কতটুকু সেলাইতে ডাবাবেন একটু চিহ্ন দিবেন। তারপর আমরা এটাতে তালপাট কাটবো, কতটুকু পরিমাণ তালপাট কাটবো এখান থেকে এই যে এই এতটুক, যতটুকু আমি চোখে দাগ দিয়েছি, ঠিক আছে। এই তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের যে আমরা একটা স্যাম্পল থেকে কিভাবে আমরা একটা ব্রা কাটিং ব্লাউজ কাটিং করতে পারি তার একটি সম্পূর্ণ টিউটোরিয়াল। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। তো ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কাটিং এর মেজারমেন্ট অথবা নতুন কোনো ডিজাইনের ভিডিও নিয়ে।